আমার কষ্ট
হ্যাঁ
কতদিন পরে দেখলাম ফোনে।
এই ছোট না, আমি ভাত খাবো না মনা, মনে এরম বলো না।
ভালো
পড়ছেই না হাত থেকে, দুজনে মিলেই সব করো।
উড়ে যাবে। বন্ধুরা ঘুমোচ্ছিলাম, কালকে রাত্রে নাইট করে এসেছি তো, তা ঘুমোতে ঘুমোতে এমন একটা গলা পেলাম, বাধ্য হয়ে উঠে গেলাম। কে বলুন তো? বলছি, আমার এক দিদি এসছে, মানে শালি সম্পর্ক হয়, তো তার সাথে পরিচয় করে দিচ্ছি। 2 বছর আগে, প্রায় 2 বছর আগে এসেছিল, আমি যখন ইউটিউব শুরু করেছিলাম সেই সময় এসেছিলেন, আর তারপরেই আসলেন। তো যাকে Ahana Aparesh vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখুন সেই দিদি এসছে, আমরা যাকে বলে কুমলিদি, মানে অপরেশ হওয়ার সময় মানে উনি হসপিটালে মানে প্রতিদিনই গেছিলেন বলতে গেলে, সে খাবার নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে।
বাবু ঘরে দেখো, দেখো
আর অপরেশকে এই দিদি প্রথম বাড়িতে নিয়ে এসেছিলেন। এই যে ও দিদি কোথায়, এই যে অপরেশের মানিক, এই অপরেশকে এই দিদি বাড়িতে নিয়ে এসেছিল অ্যাম্বুলেন্স করে,
মানি।
হসপিটাল থেকে, এনআরএস হসপিটাল থেকে।
কুমলিদি হসপিটাল থেকে। তাই সেদিন অপরেশ ফোন করেছিল।
ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ, বলুন তো, সে 2 বছর আগে সেই ভিডিও করেছিলাম, সেই কি পুজোর সময়, কার্তিক পুজোর সময় বোধ হয় আসা হয়েছিল না, সেই আপনি চলে গেলেন, তার ভিডিও করেছিলাম।
ভিডিও করছো? ও আচ্ছা,
তো আনন্দ লাগছে, মানে কি আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না, সে বলে বলে আনন্দ যায় না। সো আমরা এখন এখন খাবার টেবিলে যাব, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সাথে আরও কিছু জিনিস আমি শেয়ার করব। আমার মানে ঘুম ঘুম চোখে কথা বলছি, একটু কেমন লাগিয়ে যাতে শুনতে। বললাম না ঘুমোইনি, মানে নাইট করে এসেছি তো, এসে সে ঘুমোইনি তখন, কারণ বাজারঘাটের ব্যাপার ছিল। এসে তাড়াতাড়ি ঘর দোর মুছে আগে ঠাকুর পুজো করে নিয়ে তারপরে টুকিটাকি নানা রকম কাজকর্ম ছিল, বাজারে গেলাম।
তুই আমার মনে আমার খুব কষ্ট, আমার কষ্ট।
সকালে খেয়েছিল এটা 11টার সময় সকালে টিফিন। হ্যাঁ
কতদিন পরে দেখলাম ফোনে।
এই ছোট তোর ছেলের কথা শুনে আমি আর থাকতে পারলাম না। তুই আমার একটু জল খেতে দি না।
না তুমি চলো একগাল ভাত খাবো, চলো।
মনা মনা, তোরা হাত দুটো ধরি মনা, মনা আমার এখন খেতে বলিস না।
আসো শুক্তো দিয়ে খাবা একটু।
তোর ওই আমরা বাড়ি ছিল তো, আমি নিয়ে আসলাম, খেয়ে গেছে,
হ্যাঁ আমি খেয়েছি, খেয়ে গেছে। তা খেয়ে নাওনি কেন তুমি?
ওই পড়ে গেছে ব্যাগ থেকে।
ও বসো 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 বসো।
না আমি ভাত খাবো না মনা, তুই আমার না, আমি এখন কিচ্ছু খাবো না, আমি আর একটু জল খাবো।
কি খাবা? ভরা দুপুরবেলা
তুই আমার জল খেতে
এই 11টার সময় খেয়েছো, আমরাও 11টার সময় খেয়েছি।
ওসব অত্যাচার কোনো হয় নাকি?
বসো।
আমরা খাবো, হ্যাঁ আপনি সকালের সময় দুটো বসে একসাথে খেতে হবে।
এই শোন মনা, পেট ভরে ভাত ওষুধ খেয়ে পেট ভরে ভাত খেয়ে তারপরে
কি বলেন আপনি এগুলো?
আরে এই দুটো
আমার বিকালবেলা দুটো মুড়ি দিস, ওই সন্ধ্যেবেলা
হ্যাঁ না না,
বিকেলবেলা মুড়ি তো খাবো, এখন একবার ভাত খেতে যান।
এই খাবো, এই এখন খাবো না না।
তুমি বসো।
এই আমি
দুটো বাজে।
দেখেছেন এইরকমই ব্যাপার, এই দিদিটা এরকমই।
আমার
হ্যাঁ মানে ওনার বাড়িতে যখন কি করবে বুঝে উঠতে পারে না, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আমার কথা শোন,
11টার সময় খেয়ে এসছে বলে এখন খাবে না, আমরা এখন দুপুরবেলা খাবো, খাবে না।
আমার ভাতের জন্য না, আমার পেটটা ভরে গেছে, আমি
আর দুটো হলেও, এই দুটো হলেও খেতে হবে আমাদের সাথে বসে।
না না বোনা এরম বলো না বোনা, দেখো আমি না বলে চলেছি, আমি খেয়ে দিয়ে এসেছি বলে না বলে।
না, এই দুটো আপনি লজ্জা পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন।
খারাপ। বসো তুমি আগে।
দিদিকে চিনি না, 5 বছর ধরে
আমি দেখ খাবো না বাবা,
আচ্ছা খেতে হবে না, তুমি বসো আমাদের সঙ্গে টেবিলে।
দিদি চিনি।
তা বলবো কিন্তু আমার
এই অপরেশ, মামি খাবে না দুবেলা, তুই খেতে পারবি ভাত?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই বাবার কথা শুনে আমি আর না দেখে থাকতে পারলাম না। আমার বাবার কথা শুনে না আমি চলে এসেছি গো। আমি একটু যাই দেখে আসি। বাবা তুমি এরকম করছো, আমি খেয়েই উঠে এসেছি, আমার খুব কষ্ট।
আগের রবিবারে আমার মার ওই বাংলাদেশ থেকে মার দিদি ছেলে আর ছেলের বউ এসেছিল। তার মানে আমার ওই মাসটা তো যা আর ভাসুর এসে দুদিন ছিল, খুব আনন্দ হয়েছে। মানে এই প্রথম দেখলাম, কোনোদিন দেখিনি, এত ভালো লেগেছে তা কি বলবো।
তুই আমাকে দিস না মনে হচ্ছে।
তুমি বল, চুপ করো, চুপ করো তুমি আগে।
এই তুই চুপ কর, আমি এখন খেলে না আমার কষ্ট হবে আর কষ্ট হবে।
এটা কখনো হয়? এটা কখনো কিচ্ছু বমি হয় না।
বমি হয়ে যাবে বোনা, সত্যি বলছি বোনা, আমি একদম আমার সব ওষুধ খেয়ে পেট ভরে ভাত খেয়ে চলে এসেছি।
কেন মানে এই কথা সঙ্গে এই বসে খেতে তাই কখনো হয় নাকি? হ্যাঁ, আপনি একটা কথাও বলেন। হ্যাঁ, দুপুর
একটু জল খাইনি, আমার ওই জল খেতে দিল না। দেখ
11টার সময় খেয়ে দুপুর ক ঘন্টা হয়ে গেছে বলুন তো? 3 ঘন্টা।
এই এক হাঁড়ি ভাত, তুমি ভাতের চিন্তা করো না,
সেটা হয় নাকি?
আমি ভাতের চিন্তা করছি না, আমি জানি আমার ভাত হবে না।
তাহলে
কবে
চলো চলো চলো, একসাথে বসে খাবো, চলো চলো।
একসঙ্গে বসে খাবে, একটা আনন্দ করে এক গাল করে খাবো।
আর এই যে আজকে আমি তালে তাল পাকিয়েছি বাজার দিয়ে, অনেক দিন ধরে ভাবছি কিন্তু আনছি না, কেন আমাকে তো করতে হবে, মানে ওর তো হাতে ব্যথা। এই দেখুন তাল এনেছি, ওপরের এই খোলাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, মানে মুখটা। তো আমি ভেবেছিলাম ঘুম থেকে উঠে নিয়ে করবো এটা। তো এই যে লাঞ্চ করতে বসবো আজকে। লাঞ্চের মধ্যে আছে দেখুন কি আছে, কি কি করেছে।
তুই মানির পাশে বস,
এই লাঞ্চের মধ্যে রয়েছে ভাত, আলু উচ্ছে ভাজা, এটা কি আমড়ার টক, বিলেতি আমড়ার টক যেটা বলি, আর এটা
আমরা টক
মানে চেহারাটা খারাপ
চিংড়ি মাছ।
এটা চিংড়ি মাছের মালাইকারি। আমার সে ফেভারিট উচ্ছে আর আলু চচ্চড়ি, দারুণ লাগে। তা যে করেছে, অনেকদিন পরে খেলাম।
আজকে চিংড়ি মালাইকারি করেছে।
বাবা টক দিয়ে খাস বাবা, আমার দিদি আসবে জানলে আমি আমি চিনি দেওয়ার আগে তুলে, আমি তা জানি না।
আর অপরেশের আবদার চিংড়ি মাছ খাবো আজকে, তাই ওই চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি করেছে।
এটা খাইনি,
হ্যাঁ, দিদির ভাগ্যে ছিল আজকে।
সব তো খাই, সব রকমই খাই,
না, আমাদের ভাগ্যে ছিল দিদির সঙ্গে বসে খাবো একসঙ্গে।
অল্প করে আর
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন যাব যে জিনিসটা করতে, সেটা হচ্ছে সেই তালটা এনেছিলাম, সেটা তালটা সেকবো। আর দিদিরা একটু রেস্ট নিক, ঠিক আছে? তো চলুন সেই তালটা আমি কিভাবে শিখি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যদিও আগের বছর আমি করেছিলাম একটা, আপনাদের সাথে শেয়ার করেছি, এবারে একটু হয়তো একটু আলাদাভাবে হতে পারে। আর অপরেশের তো পরীক্ষা, দেখুন ও মাসি এসছে, মানি এসছে বলে কি আনন্দ করছে।
তালের বড়া করবে,
ওদের পরীক্ষা, তালের বড়া, পরীক্ষা কালকে থেকে তালের বড়া করছে।
তালের বড়া করবে, তালের বড়া।
তো আমি এগুলো বারান্দা নিয়ে যাই, এইটুখানি জায়গার মধ্যে হবে, ভিডিওটা করতে পারবো না, অসুবিধা হয়। তো বারান্দা নিয়ে গিয়ে বসে ওখানে আরামসে করি, কারণ ওখানে পাখা চলছে। এই জিনিসগুলো সব নিয়ে যাই, এখানে বসে করবো।
এক কাপ পালগান হবে।
আমার একটু বাসন টাসন বেশি লাগে, মানে প্রপার ওয়েতে না করলে হয় না, লাগে। এবারে আমি একসাথে গুছিয়ে নিচ্ছি, তারপরে হাতে তালটা লেগে যাবে, তো তখন আর নিতে পারবো না। তো আমি সরঞ্জাম নিয়ে বসে পড়লাম। এই তাল,
তাল খাওয়া না, এই প্রথম তাল খাচ্ছে এই বছরে, তাই তো?
হ্যাঁ
এই বছরে তো তাল খাওয়া না, এই তাল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সে আগের বার যখন তাল হয়েছিল তখন তো 3-5 বার তাল খাওয়া হয়ে গেছিল।
এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি এবারে আমি পরীক্ষা পরে আমি ভাবলাম কিন্তু তালের সিজন চলে যাবে, তখন আর ভালো ভালো তালগুলো পাওয়া যায় না, দামও বেশি হবে। এটাও দাম কম নেয়নি, এই তালটা 50 টাকা চেয়েছিল, 40 টাকা দিয়েছে। তালটা খারাপ হবে না। এই দেখুন পিছনটা কালো কালো তাল আছে, তালটা বেশ ভালো, বুঝলেন তো বন্ধুরা। এই দেখুন তালটা একদম পুরো ভালো ভালো ফ্লেভার আছে। এখন তেতো হবে কি মিষ্টি হবে বুঝতে পারছি না, গালে দিয়ে নি।
পড়ছেই না হাত থেকে।
তেতো না, মিষ্টি আছে, খুব হালকা তেতো। ওনার মাকে ডাকলাম, এগুলো ছাড়াও, কারণ আমার হাত স্লিপ কাটছে, দেরি হবে, এটা করতে দেরি হবে, এর মধ্যে মাছি চলে আসবে তাড়াতাড়ি করে।
বাবা, আমি দেখি যখনই তাল হয় না দুজনে মিলেই সব করো।
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে না করলে হবে, মা তো হাতে ব্যথা, মা এটা পারে না করতে। এই যে একদম পুরো ফ্রেশ, সে বলে না তাল পিটানো, এবারে তালটাকে পেটাবো, পিটিয়ে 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 নরম করবো।
তালে ব্যথা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, বলে না পিঠে তাল
তালে একটু ব্যথা লাগছে।
তোর পিঠে একটা এরকম তাল ফেলতে হবে।
পড়েছে, সেই পিটাতে পিটাতে নরম করে ফেলেছি, তাল তাবড়া করে ফেলেছি। এই নরম করলে কি হবে, শ্বাসটা বের করতে সুবিধা হবে।
এই যে মানি,
হ্যাঁ,
এইবারে থালাটা কোথায়?
এই যে তালটা পিটানো হয়ে গেছে, নরম হয়ে গেছে, এবার এর মধ্যে সেকবো। এই বন্ধুরা তিনটে আটি করা হয়ে গেছে। এই দেখুন এইটা বেরিয়েছে, এটা কি বলবো আপনারা কি বলে জানেন না, ধরুন গোলা বলে বা তালের শ্বাস না কি বলে সেটাই, যাই হোক আপনারা এক একজন এক এক রকম তো বলেন, আমি গোলাই বলছি ধরুন। তো এই গোলা বেরোলো, এই আটিগুলোতে একটুখানি জল দিয়ে আবার গুলে নেবো। তো এই যে ওই ন্যাকড়া, এই ন্যাকড়াটা দিয়ে এই তালটাকে এবারে সেঁকে নেবো। এটাকে সেঁকলে এই ইয়েগুলো চলে যাবে, ফেসোগুলো চলে যাবে।
ওই ছিপড়ে এসো।
নাহলে তালের বড়ার মধ্যে যদি ফেসো মুখে বাঁধে বড় বাজে লাগে, আমার তো খুব অসুবিধা হয়। অনেক জায়গায় খেয়ে দেখেছি তালের ফেসোগুলো মুখে বাঁধে। দেখুন এবারে এই তোবলাটাকে
না তোমরা না,
এবারে এটাকে আস্তে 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 করে, সময় লাগবে, ডবল করে নিয়েছি তো একটু টাইম লাগবে। এটাকে এইভাবে ইয়েটা বের করবো, শ্বাসটা।
চেপে চেপে।
হ্যাঁ, এই দেখুন বেরোচ্ছে, সময় লাগবে একটু।
বাহ, একদম খুব সাদা সাদা হলুদ হয়ে গেল।
এই যে বন্ধুরা, এর থেকে ন্যাকড়া থেকে শাঁখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চাল শাঁখা তো হয়ে গেল, তা সবকিছু ধোয়া হয়ে গেছে, ন্যাকড়া ট্যাকড়া ধুয়ে পরিষ্কার টরিষ্কার করেছে। এইবারে অহনার মা এই যে তালটা বসিয়ে দিয়েছে জালে। এই দেখুন জাল দেওয়া হচ্ছে, এর মধ্যে একটু বোধহয় নুন দিয়েছে, নুনটা একটু বোধহয় পরে দেবে আর কি। তাই যে তালের গোলাটা জাল দেওয়া হচ্ছে, এই যে এর মধ্যে দুধ দিয়ে চিনি দিয়ে জাল দেওয়া হবে। এই ক্ষীরটা খেতে আমরা মানে ভীষণ ভালো লাগে, আমরা সবাই ভালোবাসি। কন্টিনিউ না দেবে, নাহলে তলায় লেগে যাবে যত সময় জালটা পরিপূর্ণ না হচ্ছে। আমি একটু ওইদিকে গিয়েছিলাম, ও তার মধ্যে দুধ চিনি লবণ দিয়ে দিয়েছে অহনার মা। তা আমাকে বললো ও ওইদিকে গেছে অপরেশকে একটু পড়াতে, কারণ কালকে অপরেশের পরীক্ষা। তা আমাকে বললো তুমি একটু নাড়ো, নাড়ালে তলায় লেগে যাবে। তাই ও কোন সময় দিয়ে দিয়েছে জানি না, ওই জন্য দেখাতে পারিনি দুধ চিনি আর লবণটা দেওয়া। এই যে দেখুন সাদা সাদা লাগছে, এই উতলে উঠবে এক্ষুনি, এই যে উতলে উঠছে। এখন ওই অপরেশের আবদার তালের বড়া খাবে।
পড়ে না যায়।
হ্যাঁ, কড়া তেল দেওয়া হয়ে গেল, বড়া ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কি বলে, বড়া তো হয়ে যাওয়ার পর বলে, এটা কি বলে, কি কাটা বলে,
জানি না আমি।
এটা আমিও জানি না কি বলে। এই ভাজা মোটামুটি হয়ে এসছে, হয়েই গেছে ভাজাটা, এরপরে আবার পুড়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা খেলে বুঝতে পারবেন, যদিও এখন কি করে খাবো বলুন এই ইউটিউবের মাধ্যম দিয়ে। তো হচ্ছে তালের বড়া, আরো তো পরে হবে, লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, ঠিক আছে এখানে রাখছি, যখন খাওয়া হবে তখন দেখাবো। বন্ধুরা বড়া করতে করতে আমি একটু একটা কাজে বেরিয়েছিলাম, ওই গাড়িটা একটা সার্ভিসের ব্যাপার ছিল, কেন এরপরে রাত হয়ে যাবে যেতে পারবো না। তা অহনার মা বড়াগুলো ভাজছিল, তো তখন একটা টেস্ট করেছিলাম, সেটা খাওয়ায়নি, আর মনে হচ্ছে অহনা অপরেশ খাওয়া গেছে। এখন প্রায় রাত্রি প্রায় 9টা বাজতে যায়, আমি এখনই আসলাম। তো দেখি সে বড়াগুলো এই দেখুন, এই যে সেই বড়াগুলো, দেখি খেয়ে দেখি, কয়েকটা বেশি ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
ভালো হয়েছে, তবে নারকলটা ছিল না, নারকলটা দিলে একটু বেশি ভালো হতো। দেখি ওরা খেয়েছি কিনা জিজ্ঞাসা করি।
দিলাম IROK ইংরেজিতে কোনো যন্ত্রণা
তোরা বড়া খেয়েছিস? বড়া খেয়েছিস? কেমন আছে? ভালো আছে? বড়া খেয়েছো?
ঠিক আছে,
দেখো ওদের ডিস্টার্ব করলো না, কাল পরীক্ষা আছে অপরেশের।
বা শূন্যস্থান পূরণ করার থাকলে WO।
তো এই আর কি, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, এই পর্যন্ত রেখে দিই আজকে ভিডিওটা। তাহলে দেখা হচ্ছে আর একটি অন্য কোনো ব্লগে, নতুন ব্লগে। আর এই ভিডিওটাতে যাদের পছন্দ হয়েছে, ভিডিওটা ভালো লেগেছে, একটা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই কেমন লাগলো। আর যাদের আপনাদের মতামত আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন পারলে একটুখানি। তো রাখছি, গুড নাইট, টাটা।